আসসালামু আলাইকুম। মান্নান হাসান। আমরা যারা এই প্রবাসের মাটিতে যারা আমরা আছি, আমি জানি আমরা অধিকাংশরাই কার হাত ধরবো ভাই, অধিকাংশরাই প্রতারিত অবস্থায় আছে, অধিকাংশরা আছি কাজ নেই, কাজ পাচ্ছি না, দ্বিতীয়ত হচ্ছে কি করব ভেবে পাচ্ছি না, বিশাল একটা পেরেশানির মধ্যে আমরা কিন্তু আছি। হ্যাঁ, তবে এর মধ্যে দিয়া সবচাইতে বড় পেরেশানির মধ্যে আরেক আরেক পর্যায়ের লোক ফালায়, সেই পর্যায়টা কোনটা জানেন? একজনা দেখবেন ইউটিউবে হোক, ফেসবুকে হোক বা ইনস্টাগ্রামে হোক, যে কোনোভাবে হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লিখে দেয়, ভাই আমার কিছু লোক লাগবো, আমার অমুকের কাজ, মাদারার কাজ, মাতামের কাজ, এই কাজ সেই কাজে কিছু লোক লাগবে, তো এই লোকগুলো আমার চাই, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, এই ডিসক্রিপশনে দেওয়া আছে। এই কিছু কিছু ফালতু লোক থেকে ভাই বিরত থাকবেন। এই ধরনের লোকেরা আপনি যতটুকু পেরেশানিতে আছেন তার থেকেও 100 গুণ পেরেশানিতে ফালানোর বুদ্ধি যদি করে থাকে এরাই। এই আমার এই যে দেখেন এখানে দিয়ে রাখলাম, এই এদের মতো কিছু লোকের জন্যে বা এদের মতো কিছু লোকের পোস্টের কারণে অনেকেই মনে করে, অনেক আশা নিয়ে, হ্যাঁ, মুখে হাসি নিয়ে, হ্যাঁ, বলে যে ভাইয়া আমাকে কাজ দেওয়া যাবে বা আমাকে কি কাজ দিতে পারবেন? হ্যাঁ পারবো, পারবো না কেন, কি কি কারণে পারবো না? আপনি আসেন, আমাদের এখানে আসেন, কাজের অভাব নাই, আমরা যে কোনো কাজ দিচ্ছি তো কোনো সমস্যা নাই। ভাইয়া কিছু দিতে হবে? হ্যাঁ দিতে হবে তো অবশ্যই, কারণ ওখানে গিয়ে সাইন করতেও 500 রিয়াল 400 রিয়াল তো দিতেই হবে। তো গেছে বেচারা গেছে, মনে করেন আমি গেছি, যাওয়ার পরে 500 রিয়াল দিছি, দেওয়ার পরে আমাকে বলছে যে ভাইয়া আপনি রাতটুকু এখানে থাকেন, কালকে সকালে উঠে আপনি কাজে যাবেন, হ্যাঁ অমুক জায়গায় আমি আসবো বা লোক পাঠাবো, আমি না আসতে পারলেও লোকের মাধ্যমে আপনি চলে যাবেন কাজে, হ্যাঁ আপনাকে সব কিছু গুছিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিবে। আমিও বাহ কাজ তো তাহলে পেয়ে গেছি, আরে আনন্দ, ঘুমা ধরে না রাইতে। সকালবেলা উঠে দেখি যে আমার 500 টাকা নিচে ওই মাদার শুধু নাই। আমি যে রুমে যে আছি এই রুমে আবার অন্য একজন এসে বলতেছে ভাই রুমটা তাড়াতাড়ি ছেড়ে দেন, যে আপনাকে রেখে গেছে উনি আর নাই, এই সেই, আপনি কোথায় যাবেন যান, আমাদেরকে প্যারা দিয়েন না। হ্যাঁ না না, পড়লেন কিন্তু আরেক বিপদে, <laughs> পড়লেন কিন্তু আরেক বিপদে। তো এইরকম বিপদে যারা ফালায়, আমি বলি এই শুয়োরের বাচ্চারা, এই যে এই কথাগুলো লেখস, একজন প্রবাসীর মনের কষ্ট কি জানোস তুই? যারা কাজ নাই, কর্ম নাই, কাজ পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, এর যে একটা পেরেশানি, এর যে পরিবারের একটা চাপ, এই চাপ কি তুই জানোস? এই যে এগুলা দেয়, আবার অনেকেই বলে দুইজন লোক লাগবে, তিনজন লোক লাগবে, আমার মাজরার কাজ, হ্যাঁ, টমেটো তুলতে হবে, প্যাকেট করতে হবে। যাই হোক, দেশ ভালো কথা, তোর দুইজন লাগুক, তিনজন লাগুক, তুই গোপনে ফোন করে নিতে পারস না? এই, তুই যে এটা লেখছস, তোর এই প্রচারের কারণে দুইজন তো দূরের কথা, 200 লোক, 2000 লোক অপেক্ষায় থাকে, আশা আকাঙ্ক্ষায় থাকে যে জায়গায় হয়তো আমি যাব। অনেকে আমি কমেন্টে দেখি তো, কমেন্টে লেখে, "ভাই আমার নিতে পারবেন, ভাই আমি যাবো", এই সেই। এই, এগুলা বাদ দে, এগুলা বাদ দিয়ে যদি লোক লাগে, গোপনে গোপনে লোক নে, দুইজন লাগবো, দুইজন লে, যখন 400-500 লাগবো তোর, 400-500, তখন এরকম পোস্ট দিবি। কারণ দুইজনের জায়গায় 2000 লোক সিরিয়াল ধরে থাকে, আশায় থাকে। এই মিথ্যা আশা মানুষের দিস না, মিথ্যা আশা মানুষের দিস না। হ্যাঁ, ভালো কথা, তুই লোক দেস, সুন্দরভাবে লোক দিতেছস, মানুষকে উপকার করস, ভালো কথা, তুই গোপনে কর। তুই কেন পোস্ট দেস কিসের জন্য? দুইজন লোকের জন্য তুই 2000 লোকের আশায় রাখস, এগুলা দিবি না।